একদম মানে গায়ের পশম দাঁড়া করাই দেওয়ার মতনই অবস্থা। এনসিপি সহ বাকি যারা আছেন তাদের জন্য খুবই দুঃসংবাদ টাইপের আমার কাছে মনে হচ্ছে, অথবা সরকারের জন্য বা আগামী দিনে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এটা এক ধরনের পজিটিভ খবরে আমার কাছে মনে হইল। কারণ এই মুহূর্তে ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ সরকার যখন দৌড়ের উপরে আছেন, তখন এই সরকারেরই একজন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, মাঝখানে একটা আলোচনা ছিল যে রিফাইন্ড আওয়ামী লীগ আসবে আর সেই আওয়ামী লীগের কাণ্ডারি হবেন সাবের হোসেন চৌধুরী সহ আরো কয়েকজন নেতা। সেই আলোচনাকে অনেকটাই উস্কে দিয়েছে তিনটি শক্তিশালী, যারা বাংলাদেশের বিভিন্ন ডেভেলপমেন্ট এমনকি বিভিন্ন খাতে দীর্ঘদিন যাবৎ অংশীদারিত্ব হিসাবে কাজ করে আসছেন, সেই তিনটি দেশের রাষ্ট্রদূত যখন কঠোর গোপনীয়তা অবলম্বন করে আওয়ামী লীগের সাবেক এই মানে এই মুহূর্তে জামিনে থাকা সাবেক এই মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় গোপনে বৈঠক করেছেন, এরপরই আলোচনা ডালপালা মেলেছে যে আওয়ামী লীগকে কি পৃথিবীর অন্যান্য দেশগুলো রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। জাতিসংঘের রিপোর্টের মূল্যায়নকে অনেকে এখন ফোকাস করছেন। এর পাশাপাশি পশ্চিমা দেশগুলো আওয়ামী লীগকে আসলে রাজনীতি থেকে দূরে রাখতে চায় নাকি রাজনীতিতে আবারও চায়, বা নির্বাচনেও আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা কি গ্রহণযোগ্যতা দিবে নাকি দিবে না, নানান প্রশ্ন উঠেছে যখন আমরা দেখলাম যে সাবের হোসেন চৌধুরীর বাসাতে আপনার তিনজন বিদেশি রাষ্ট্রদূত কঠোর গোপনীয়তা অবলম্বন করে প্রায় 2 ঘন্টার উপর একটা বৈঠক করেছেন। প্রথম সারির গণমাধ্যম কালবেলাতে প্রকাশিত এক রিপোর্ট দাবি করছে রাষ্ট্রদূত হ্যাকন এরাল্ড গুল ব্রানসেন, রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইকচ এবং রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মলার, তারা সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়েছেন। এখন কে কোন দেশের? ঢাকায় নরওয়ের যিনি রাষ্ট্রদূত আছেন, সুইডেনের যিনি রাষ্ট্রদূত আছেন এবং ডেনমার্কের যিনি রাষ্ট্রদূত আছেন, তারা তিনজন সাবের হোসেন চৌধুরীর যে মানে কি বলো যে বাসা আছে, সেই বাসায় তারা এই গোপনে সাক্ষাৎকার করেছেন। আর তার নিজ বাসভবনে অতি গোপনীয়তায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। একটা সূত্র বলছে যে বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সেই বিষয়ে তারা জানতে চান। এছাড়া কিভাবে দল হিসাবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুপক্ষের মধ্যে। এর মাঝখানে আলোচনা উঠে এসেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাতিসংঘে গিয়ে যে ভাষণ দিয়েছেন, যেটা নিয়ে বিতর্ক হয়েছে যে তিনি বলেছেন নাকি বলেন নাই যে খুব শীঘ্রই বা যে কোনো সময় আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞার যেই মানে একটা আইন আছে বা ইয়া আছে সেটা তুলে নেওয়া হবে। যদিও পরবর্তী সময় আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে এটার ভিন্ন আর একটা বক্তব্য আসছে।
এখন এই নর্ডিক রাষ্ট্রগুলোর কূটনীতিকরা বড় দল হিসেবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের তেমন কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন। এই কথাটা আপনার বুঝতে হবে যে তারা মনে করছে আওয়ামী লীগের স্বচ্ছ ক্যারেক্টার, অর্থাৎ যাদের বিরুদ্ধে মামলা নেই অথবা দুর্নীতিতে কানেক্টেড হন নাই অথবা বড় মাপের কোনো আসামি না, রাজনৈতিক দল হিসাবে তারা যদি আওয়ামী লীগকে রিফাইন করে অথবা তাদের কার্যক্রম চালায় দল হিসাবে আওয়ামী লীগকে সচল রাখতে চায়, তাহলে অথবা অন্যান্য রাজনৈতিক দল হিসাবে বিএনপি জামাত যারা আছে তারা যদি মনে করে, তো সবকিছু মিলিয়ে এই সরকার, ডক্টর ইউনূসের সরকারও যদি আওয়ামী লীগের স্বচ্ছ ক্যারেক্টার যারা আছেন তাদেরকে রাজনীতি করার সুযোগ দেন, তাহলে এটাতে বিদেশি যারা আছেন, রাষ্ট্রগুলো আছেন, তাদের তেমন কোনো আপত্তি নেই, বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি বজায় থাকবেন বলে মনে করছেন তারা। যদিও বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তাই স্পষ্টভাবে কোনো পক্ষই খোলাসা করেননি। এর আগে গত 11ই মে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এ সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। কঠোর গোপনীয়তায় অনুষ্ঠিত 5 মাস আগের ওই বৈঠকেও যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হোসেনের সাথে আলোচনা করেছিলেন। সে সময়ও যুক্তরাষ্ট্র দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু জানাতে না চাইলেও তিনি চাইলেও দাবি করেন যে তারা সব পক্ষের সঙ্গে সংলাপ চালিয়ে যান, যা তাদের দীর্ঘদিনের অনুসরণীয় কূটনৈতিক রীতির অংশ। অর্থাৎ মানে আওয়ামী লীগের সময়ও জামাতের রাজনীতি, বিএনপির রাজনীতি, বিএনপির কূটনীতিকদের সাথে মার্কিন তৎকালীন যেই রাষ্ট্রদূত ছিলেন পিটার ডি হাস, তিনি কিন্তু সবসময় বিএনপি নেতাদের সাথে সাক্ষাৎ করতেন। এটাকে আওয়ামী লীগ ভালোভাবে দেখতো না, তাকে পাতিহাস সহ বিভিন্ন নামে উপাধি দিত। তো একই পদ্ধতিতে এখন বিদেশি রাষ্ট্রগুলো, তারা কিন্তু আপনি দেখেন যুক্তরাষ্ট্র এত বড় গোপন মিটিং হয়ে গেল, তারপর হচ্ছে যে এই তিনটা দেশ তারা কিন্তু বাংলাদেশের stake holder one kind of জলবায়ু, বন, পরিবেশ ইস্যুতে দীর্ঘদিন কাজ করে আসতেছে। তার মানে বিদেশিরা চাচ্ছে এদেশে আওয়ামী লীগের রাজনীতি সচল হোক। যারা অন্যায় করেছে, যারা লুটপাট করেছে অথবা যারা ধরেন হত্যা সহ বিভিন্ন কর্মযোগ্য বা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিষয়টা আলাদা, কিন্তু রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের রাজনীতি চালু থাকুক, এটা বিদেশিদের এখন তাহলে চাওয়ার একটা অংশ। যদিও এ নিয়ে স্পষ্ট বক্তব্য তারা না দিলেও কালবেলা দাবি করছে যে আলোচনার বিষয়বস্তু এগুলোই ছিল। তার মানে আওয়ামীলীগ বৈশ্বিকভাবে তাদের যে লবিং অথবা সামহাও তাদের যে চ্যানেল ব্যবহার করছে সেখানে কিন্তু অনেকটা পজিটিভ অবস্থান তারা তৈরি করছে কোথাও না কোথাও। আপনি কি মনে করেন যে স্বচ্ছ আওয়ামী লীগ যারা আছেন তাদেরকে কি রাজনীতির সুযোগ দেওয়া যায়? মানে এটা এখন এমন একটা পর্যায়ে আসছে। তো পলিটিক্যাল পয়েন্ট হিসেবে আপনি হয়তো বলবেন যে না ভাই, কেউ বলবেন হ্যাঁ ভাই, কিন্তু দিন শেষে সরকার একটা চাপের মধ্যে আছে, ডক্টর ইউনূস সরকার, যে এটার এন্ডিংটা কিভাবে করবেন। তবে বিদেশিদের এমন হস্তক্ষেপ ডক্টর ইউনূসকেও চাপে ফেলবে, কারণ তিনি তো এইসব দেশের কারণেই তিনি হিরো, ওইসব দেশেই তার মূল্যায়ন হয়। তো ওইসব দেশে তো এগুলো ফোকাস করতেছে। I don't know ভিতরে ভিতরে কি হচ্ছে। ব্রেকিং নিউজ, সেই প্রথম থেকে বলছিলাম যখন জাতীয় নাগরিক পার্টি দলটা তৈরি হয়েছে, দলটার উদ্বোধনী যেই মহা আয়োজন ছিল, জাঁকজমকপূর্ণ, ইভেন ওই দিন তাদের নেতাদের যে কিছু বক্তব্য ছিল, তখনই বলছিলাম মানে কি বলা হয় যে অতি কি বলা হয় যে ধরেন ছটফটাই না জিনিস বেশিক্ষণ থাকে না, এটা কিন্তু আবারও প্রমাণিত হলো। আপনার এনসিপির ভবিষ্যৎ কি এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের যে কোনো মানুষ বুঝে ভাই, ওই সার্জিস হাসনাত আবদুল্লাহরা কি বলতে সেটা জরুরি না। মাঠ পর্যায়ের বিষয়টা হচ্ছে এই যে দলটার যে সম্ভাবনা ছিল, তাদের নেতৃত্বের ভুলের কারণে, বিতর্কে জড়িয়ে যাবার কারণে, দুর্নীতি, নারী কেলেঙ্কারি, বিভিন্ন জিনিস এদের মধ্যে যখন চলে আসছে, তখন মানুষের কাছে মুহূর্তের মধ্যে এরা কিন্তু ওজন হারাই ফেলছে। প্লাস বিপরীত দলের নেতাদেরকে নিয়ে ঔদ্ধত্যপূর্ণ বেয়াদবিমূলক কথাবার্তা, রাজনৈতিক শ্লিষ্টতা যেটা, সেটা না থাকার কারণে এই দলটার পরিণতি খারাপের দিকে যাচ্ছে। আজকে সাংবাদিক ইলিয়াস দেখেন, এনসিপির মূল যে পিলারগুলা, পিনাকি, সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, মাহমুদুর রহমান, এরা কিন্তু মূল পিলার, মানে মার্কেটটার ব্যালেন্স রাখে, সেই পিলারগুলাই কিন্তু ধইসা যাচ্ছে। আজকে সাংবাদিক ইলিয়াস দেখেন একটা বক্তব্য দিয়েছেন, গত 2 দিন যাবৎ নাহিদ ইসলাম, সার্জিস আলম তারা বলতেছেন যে অনেক উপদেষ্টারা সেফ এক্সিট নেওয়ার কথা ভাবছেন, তারা প্রতারণা করছেন, বিশ্বাসঘাতকতা করছেন। আর এই জায়গাগুলা নিয়ে তারা যখন এইসব কথা বলতেছেন, তো তাদেরকে কি কেউ পরামর্শ আগে দিছিল বা একটা গাইডলাইন দিছিল তোমরা যেটা করতেছো এটা কিন্তু এরকম ভবিষ্যৎ হবে, দিছিল? তো এর মধ্যে প্রধান যিনি একজন সাংবাদিক ইলিয়াস, তিনি আজকে আপনার এনসিপির গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছেন। তার বক্তব্য যে আমি তো 5 তারিখের মানে 5ই আগস্টের পরের 6 দিনের মাথায় বলছিলাম, শুনছিলেন? আসল কাজ বাদ দিয়ে ধান্দাবাজিতে নেমে গিয়েছিলেন। কথা কিন্তু সত্য, এরা প্রত্যেকেই কম বেশি টাকা পয়সা কামানো, প্রভাব প্রতিপত্তি, বিভিন্ন সেক্টরে নিজেদের লোক নিয়োগ করা, বদলি, ট্রান্সফার, ডিসি, ম্যাজিস্ট্রেট, যা পারছে, মানে হঠাৎ করে পাইলে যা হয় আর কি, অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে আউলাই ফেলছে। তো ইলিয়াস সেই কথাটাই বলছেন যে আপনারা মনে করছিলেন নিজেরা বিশাল কিছু হয়ে গেছেন, এখন কাঁদেন কেন? এনসিপি বলে এদেশে কিছু থাকবে না, এটা সত্যি। এদেশে সর্বোচ্চ বিকাশ পার্টির মতো কিছু একটা হতে পারবেন, মানে ভিপি নূরের দলের মতন সেম। ভিপি নূর এই বিকাশ খাইতে খাইতে রাশেদ টাশেদ যারা আছে এরা নিজেদের ওজন হারাই ফেলছে। জামাত বিএনপির বাইরে 10-15 বছর পরে আওয়ামী লীগ আসতে পারে, তবে এনসিপি না। এটা সত্য, 10-15 বছর লাগবে না, ইলিয়াসের এই ক্যালকুলেশনটা একটু ভুল আছে, 5 বছর পরে আওয়ামী লীগ চলে আসবে, কারণ আমাদের ক্ষমতাসীন দলগুলো সবসময় এরকমই করে। হ্যাঁ, তো এনসিপি আর আসবে না। আর আপনারা কিছু টাকা কামিয়েছেন কিন্তু গ্রহণযোগ্যতা হারিয়েছেন, শতভাগ সত্যি কথা। ইউনুস সহ প্রতিটা উপদেষ্টা ধান্দাবাজি করছে। এখন সাংবাদিক ইলিয়াসের কাছে নিশ্চয় তথ্য আছে, বারবারই কিন্তু ইউনুস সাহেবের ধান্দাবাজির কথা বলতেছেন। সম্ভবত ওই যে নিজের ট্যাক্স মাফ করে নেওয়া, গ্রামীণ ব্যাংকের টেকনিক্যালি সরকারি, এই যে দেখেন ট্যাক্সের টাকা, এই যে আমাদের ইউনুস সাহেব বিদেশ ঘুরে আসছেন, সফর করেন, এগুলো কার টাকা? রাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকা। তো তিনি কি নিজে ট্যাক্স দিচ্ছেন? তিনি তো ট্যাক্স দিচ্ছেন না তার প্রতিষ্ঠান থেকে, তাহলে কার টাকা খায়? আমাদেরটা, ওনারটা ওনার প্রতিষ্ঠানে যায় বা মাফ করা নিচ্ছেন। এগুলা কিন্তু আলোচনায় আসবে ভাই, টুডে টুমরো মনে রাখেন। তো সাংবাদিক ইলিয়াস ওইটাই বলছেন, এবং সবাই বিদেশে টাকা পাচার করছে। আপনাদেরও কেউ কানাডা, কেউ তুর্কি, অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপ, সেখানে টাকা জমিয়েছেন। অতএব শুধু উপদেষ্টারা না, আপনারাও সবাই সেফ এক্সিটের চিন্তা করেন। সামনে আওয়ামী লীগ মারবে, এটাও 100% সত্যি।
আর এই কারণে এনসিপি, ওই বিকাশ নুরুর যে দল, তারা কিন্তু মনে করলেন যে ঘুম হারা ভাই, যে এদের ভবিষ্যৎ কি হবে। স্বাভাবিক, আওয়ামী লীগের জায়গা থেকে আওয়ামীলীগ শক্ত রিয়েকশন দিবে, এটাতে কোনো ভুল নাই। তবে সাংবাদিক ইলিয়াস এটাই বলছেন যে আওয়ামীলীগ মারবে, বিএনপি মারবে, বিএনপিও মারবে। কেন মারবে? এই যে ধরেন নাসিরুদ্দিন পাটোয়ারি সহ মানে এই এনসিপির নেতারা মাঝে মাঝে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে বা বিএনপির যে সিনিয়র নেতাদেরকে নিয়ে যে ধরনের বক্তব্য দেয়, স্পষ্ট বেয়াদবি অনেক জায়গায়। এগুলা কিন্তু আপনি সমালোচনা করবেন, কিন্তু ভাষা প্রয়োগ গুন্ডা পান্ডা এরকম স্টাইলে কিন্তু কথাবার্তা বলেন ভাই, মানুষ এগুলো পজিটিভ নেয় না। আপনারা নিজেদেরকে দেখিয়ে বুঝতেছেন আজকে।